পারাপারি করে উঠতে হয় আর কি ট্রেনে। তো আমরা কিন্তু এখন রংপুর ওভারটেক করতেছি, মানে রংপুর অতিক্রম করতেছি আর কি। মানুষ দেখেন কত ভয়ঙ্করভাবে এই জায়গাগুলোতে থাকে আর কি। তো আমাদের এই লোকাল ট্রেনটা কিন্তু চলে যাচ্ছে, এটা কিন্তু পার্বতীপুর যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু হচ্ছে রংপুর থেকে এই যে দশ টাকার টিকিট, এই দশ টাকার টিকিট দিয়ে কিন্তু এখন হচ্ছে বদরগঞ্জ খোলাহাটিতে যাব। তো এটা হচ্ছে কিন্তু রংপুর রেলওয়ে স্টেশন, যেটি ব্রিটিশ আমলের আর কি। এই রংপুর রেলওয়ে স্টেশনের অনেক ইতিহাস আছে, আপনাদেরকে আগে ঘুরায় ঘুরায় দেখায় স্টেশনটা। তো এটা কিন্তু খোলাহাটির টিকিট, দশ টাকা ভাড়া। তো একটু পরেই কিন্তু চলে আসবে ট্রেনটা, লোকাল ট্রেন যেটা। So hello guys, welcome back to another new blog video. আজকের ভিডিওতে আমি এখন আছি কিন্তু রংপুর রেলওয়ে স্টেশনে। তো রংপুর রেলওয়ে স্টেশনটা অনেক পুরনো একটা স্টেশন। এই রংপুর রেলওয়ে স্টেশনের সঙ্গে হচ্ছে ব্রিটিশদের একটা ওতপ্রোত সম্পর্ক আছে। এগুলো কিন্তু সব কিন্তু ব্রিটিশ স্থাপত্য কিন্তু এদিকে লাল ইটের যেগুলো দেখতেছেন। তো রংপুর রেলওয়ে স্টেশনের বিশেষত্ব হচ্ছে যে উত্তরের যে মোগলহাট কুড়িগ্রাম আছে, এই মোগলহাট স্থলবন্দর যেটা মোগলদের আমলের, তো সেই মোগলহাট স্থলবন্দরের সঙ্গে কিন্তু রংপুর রেলওয়ে স্টেশনের একটা গভীর সম্পর্ক ছিল। এবং সেই সময় কিন্তু মোগলহাট স্থলবন্দর দিয়েই কিন্তু ট্রেনগুলো সরাসরি কিন্তু এই রংপুরে আসতো, মানে একদম কিন্তু ভারত থেকে কিন্তু ট্রেনগুলো সরাসরি কিন্তু এই প্ল্যাটফর্মে ঢুকতো বা এই স্টেশনে ঢুকতো। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা কিন্তু বেসরকারি টিকিট কাউন্টার। এটা কিন্তু আগে টিকিট কাউন্টার ছিল। যখন ব্রিটিশ আমলের ট্রেনগুলো চালা যাতায়াত করতো তখন এই জায়গা থেকে কিন্তু মানুষজন টিকিট সংগ্রহ করতো। আপনাদেরকে দেখাই, এটা কিন্তু এখন পরিত্যক্ত অবস্থায় আছে। নতুন করে সামনটা আপনাদেরকে দেখাইছি, ঠিক এই জায়গা থেকে কিন্তু টিকিট নিত, আবার এই পাশ থেকেও কিন্তু টিকিটগুলো নিত। তো আপনাদেরকে বলেছি যে এগুলো, এই ট্রেনটা, এই স্টেশনটা অনেক পুরনো এবং এটা কিন্তু সরাসরি কিন্তু ভারত থেকে ট্রেনগুলো এই রুটে আসতো। মোগলহাট স্থলবন্দর দিয়েই কিন্তু সরাসরি ট্রেনগুলো এই রুটে ঢুকতো। কিন্তু পরবর্তীতে মোগলহাট স্থলবন্দর যখন বন্ধ হয়ে গেল তখন কিন্তু ভারত থেকে ট্রেন আসাগুলো একদম বন্ধ হয়ে গেছে এই স্টেশনে। তো এই স্টেশনটা মূলত ব্রিটিশ আমলের স্টেশন এই আর কি।
বন্ধুরা, রংপুর রেলওয়ে স্টেশনের ইতিহাস প্রায় দেড়শো বছরের পুরনো, যা আঠারোশো আটাত্তর সালের দোসরা জুলাই বাংলাদেশের জেলা সদরগুলোর মধ্যে প্রথম প্রতিষ্ঠিত হয় এবং এটি ব্রিটিশ আমলের একটি গুরুত্বপূর্ণ স্টেশন ছিল, যা উনিশশো চুয়াল্লিশ সালে বড় সংস্কারের পর দীর্ঘদিন তেমন কোনো পরিবর্তন দেখেনি। যদিও এটি বিভাগীয় স্টেশন হলেও উন্নয়নের অভাব নিয়ে যাত্রীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে রোজ। আঠারোশো আটাত্তর সাল রংপুর জেলা সদরে এই স্টেশনটি স্থাপিত হয়। উনিশশো চুয়াল্লিশ সালে স্টেশনটিতে এক বড় ধরনের সংস্কার কাজ করা হয়েছিল, যা পরিকাঠামোকে উন্নত করে। ব্রিটিশ ও পাকিস্তানি আমল সহ স্বাধীনতার পরেও এটি একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র ছিল। এটি রংপুর বিভাগকে দেশের অন্যান্য অংশের সাথে যুক্ত করার ক্ষেত্রে একটি প্রধান ভূমিকা পালন করে আসছিল। ব্রিটিশদের ব্যবসা বাণিজ্য ও কলকাতার সাথে সংযোগ করার উদ্দেশ্যে রংপুরের বিভিন্ন থানাসমূহকে রেলপথে সম্প্রসারণ এর উদ্যোগ নেওয়া হয়েছিল। সে পরিপ্রেক্ষিতে প্রথম ধাপে আঠারোশো আটাত্তর সালে তৎকালীন নদিয়া জেলার পোড়াদহ হতে রংপুর শহর ও রংপুর থেকে সদ্য পৃথক হওয়া জলপাইগুড়িকে একযোগে রেলপথ চালু করা হয়। ব্রিটিশরা রংপুরে ব্যবসা করে এতটাই মজে ছিলেন যে এক ব্রিটিশের ব্যবসায়ী রবার্ট ওয়াটসনের নামে রংপুর স্টেশনের পার্শ্ববর্তী এলাকার নাম রবার্টসনগঞ্জ রাখা হয়। আঠারোশো সত্তর সাল ব্রিটিশ সরকার রংপুর জেলার তাজহাট জমিদারের কাছে রংপুর রেলওয়ে কারখানা করার জন্য জমি চান। জমি জমিদার রংপুর শহরের জমি না দিয়ে দারোয়ানি থানার সৈয়দপুর গ্রামের জমি দান করতে সম্মত হন। পরবর্তীতে ব্রিটিশ সরকার তাকে সম্মানস্বরূপ সেলুন কোচে পুরো ভারতবর্ষ বিনা পয়সায় ভ্রমণ করার সুযোগ করে দেন এবং আমৃত্যু তিনি এই সুযোগ ভোগ করেছিলেন। তো বন্ধুরা, আমি কিন্তু হচ্ছে রংপুর থেকে এই যে দশ টাকার টিকিট, এই দশ টাকার টিকিট দিয়ে কিন্তু এখন হচ্ছে বদরগঞ্জ খোলাহাটিতে যাব। তো এমনিতেই কিন্তু বাসে যদি আপনারা যান তাহলে অবশ্যই বদরগঞ্জ খোলাহাটি আপনার ভাড়া পড়বে নব্বই টাকার মতো, মানে বদরগঞ্জ পঞ্চাশ টাকা রংপুর থেকে, আবার ওইখান থেকে ভ্যানে বা অটোতে গেলে আবার পঁচিশ তিরিশ টাকা পড়বে, মানে সর্বমোট সত্তর আশি হাজার সত্তর আশি টাকা পড়বে। কিন্তু ট্রেনে মাত্র দশ টাকাতে কিন্তু আমরা হচ্ছে খোলাহাটিতে যাচ্ছি। তো দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর এটা কিন্তু হচ্ছে লোকাল ট্রেন, দেখেন অনেক মানুষ, সিট কিন্তু এখানে ফাঁকা পাওয়া যায়, কারণ অনেকে রংপুর থেকে আসে, রংপুর পর্যন্ত আসে, যার কারণে এই সিট পাওয়া যায়। আবার অনেক বগিতে হচ্ছে সিটি হলো প্ল্যাটফর্ম, সবাই কিন্তু হচ্ছে অনেকে আসছে রংপুরে নামছে। এটা কিন্তু হচ্ছে পার্বতীপুর চলে যাবে, বদরগঞ্জ খোলাহাটি হয়ে পার্বতীপুর থেকে আবার চেঞ্জ করবে। তো এই হলো ভাই লোকাল ট্রেন রংপুর থেকে। সিট কিন্তু পাওয়া যাচ্ছে, কারণ অনেকেই রংপুর পর্যন্ত আসে। আহ ভাইয়া এখানে বসছিলাম, একটু সাইডে বস, ভিডিও করবো তো, জানলার সাইডে বসলে ভালো হয়।
তো এই হলো প্ল্যাটফর্ম। তো আমরা কিন্তু এখন বদরগঞ্জ হয়ে খোলাহাটিতে নামবো, আর এটা চলে যাবে পার্বতীপুর। পার্বতীপুর থেকে আবার ইঞ্জিন চেঞ্জ করে দিনাজপুর রোডে চলে যাবে। এটা কিন্তু কুড়িগ্রাম এক্সপ্রেস, এটা সরাসরি কিন্তু ঢাকা চলে যাবে, কুড়িগ্রাম থেকে আসতেছে। কুড়িগ্রাম এক্সপ্রেস এটা বিশ তেপ্পান্ন নম্বরের ট্রেন, এটা সিরিজের। তো আমরা কিন্তু এখন রংপুর ওভারটেক করতেছি, মানে রংপুর অতিক্রম করতেছি আর কি। মানুষ দেখেন কত ভয়ঙ্কর ভাবে এই জায়গাগুলোতে থাকে আর কি। রেল লাইনের ধারে এইভাবে যারা বস্তিবাসী আছে তাদের জীবনটা অনেক কষ্টের। সরকারের উচিত আসলে এই সমস্ত মানুষের কিছু করা। তো এটা কিন্তু হচ্ছে শ্যামপুর স্টেশন, একদম গ্রামের মধ্যে স্টেশন, বাট হচ্ছে স্টেশনের কোনো প্ল্যাটফর্ম নাই, মানে একদম সিমসাম। বটগাছ আছে একটা, তো এখান থেকেই মানুষ ভ্যানের মধ্যেই কিন্তু যাতায়াত করে। সুগার মিল আছে এখানে, প্রচুর কিন্তু কুষার আবাদ হয়, মানে যেখান থেকে আর কি চিনি হয়, আখ যেটা। তো আমাদের এই লোকাল ট্রেনটা কিন্তু চলে যাচ্ছে, এটা কিন্তু পার্বতীপুর যাবে। তো ভাইয়ের বাসা কিন্তু এদিকে, এখানেই তো বাসা না, ভাইয়ের বাসা এদিকে। ট্রেন কিন্তু চলে গেল, ছোট্ট একটা কিন্তু প্ল্যাটফর্ম পাশেই। তো আমরা যাই দেখি কোথায় যাওয়া যায়। সামনে হচ্ছে ভ্যানগুলো আছে।
সিনারিটা দেখাই, দেখেন। কি মিল বললেন ভাই?
Shyampur sugar mill
Sugar mill. তো এই, এই সুগার মিল থাকার কারণে দেখেন এখানে অনেক কিন্তু আখের আবাদ হয়।
বর্তমান বন্ধ, সরকার বন্ধ করে দিয়েছে, আবার চালু হবে।
ও আচ্ছা আচ্ছা, বন্ধ করে দিছে। তো এখন কিন্তু হচ্ছে বন্ধ আছে, আবার চালু হবে নাকি ভাই সেটাই বলতেছে যে এখন বন্ধ আছে। কিন্তু আপনাদেরকে দৃশ্যটা দেখাই গ্রামের, অসম্ভব সুন্দর একটা জায়গা। আমি কিন্তু নেমে পড়লাম ট্রেন থেকে এগুলো দেখার জন্য আর কি।
দুই তিন বছর আগে বন্ধ হয়ে গেছিল, তখন প্রচুর প্রচুর আখ মানে আবাদ হইতো এই জায়গায়, এই এলাকায়।
আচ্ছা, এই শ্যামপুর মনে তো এই চিনির জন্যই মনে হয় বিখ্যাত, না?
হ্যাঁ,
তো চিনি শিল্পের জন্য হচ্ছে শ্যামপুরটা অনেক বিখ্যাত। ভাই কই যাবেন? এদিকে কই যাবেন?
এই যে আমার দোস্তের বাড়ি।
ও
কে কই যাবা তোমরা?
না ভাই তো এখানেই যাবে।
কোন জায়গা?
যাই,
যাই দেখি কোথায় যাওয়া যায়।
আপনি কই যাবেন?
প্রচুর কুষার আবাদ হয় কিন্তু এই জায়গায়। সুগার মিল ছিল কিন্তু বন্ধ হয়ে গেছে। জায়গাটা অসম্ভব সুন্দর, শ্যামপুর রোড। কত বড় বড় কুষার আসলে, বোঝাই যায় যে এখানে কুষারের প্রচুর আবাদ হয় এবং মাটিটা কুষারের জন্য,
এগুলো সম্ভবত বীজ হিসাবে ব্যবহার করবে,
বীজের জন্য।
আবার দিবে সবাইকে।
আচ্ছা আচ্ছা,
বন্ধ হয়ে গেছে।
তো আমরা কিন্তু আবার রংপুরে ব্যাক করব। কুষারের ধান ফুল ধরছে এখানে।
হ্যাঁ, দেখতে তো।